পিছনে চুল বাবরি রাখা অথবা চারদিকে চুল সমান রাখা, আল্লাহর কসম এটাই সুন্নাত, এটাই সৌন্দর্য। এর বিপরীতে যুবক তুমি ডানে বামে সামনে যত স্টাইলের চুল বাড়াচ্ছ, এর একটাও কোনো সুন্দর নয়, বরং নিকৃষ্ট বেঈমানের চুল, কাফেরের চুল, মুশরিকের চুল, নাস্তিকের চুল, মুরতাদের চুল, দাজ্জালের চুল। মনে রাখো, একদিন খুব বেশি দেরি নাই, একদিন দেখবা তুমি দাজ্জালের খপ্পরে পড়ে গেছো। হ্যাঁ, তো মাতবুরি করো না, তোমার যৌবন স্থায়ী না, তোমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর যৌবনও স্থায়ী ছিল না। আজকে যে কয়েকজন চাচারা এখানে আছেন, ইনারাও গত কিছুদিন আগে চোদ্দ পনেরো আঠারো বছরের যুবক ছিলেন। কথা বলেন না কেন, ছিলেন না? তো অহংকারের কি, অহংকারের কি, বড়াই করার কি? এই জন্য রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের তরিকা যে ছেড়ে দিছে, সে কখনোই সৌন্দর্য পায় নাই। আপনারা যারা দাড়ি কাটেন, আপনাদের সাথে চ্যালেঞ্জ করলাম আল্লাহর কসম দিয়ে, ইনশাআল্লাহ পৃথিবীর কোন দার্শনিক পণ্ডিত, মুসলমান বাদ দেন মিয়া, কোন কাফের বেঈমানের কাছে, কোন ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, ইউরোপ, আমেরিকার কোন ইউনিভার্সিটি, কোন গবেষণাগার, কোথাও পৃথিবীতে কেউ প্রমাণ করতে পারছে কিনা যে দাড়িবিহীন চেহারা শেভ করা এটা উত্তম, শারীরিকভাবে, মানসিকভাবে, যৌক্তিকভাবে, পরিবেশগতভাবে কোনো উপকার এইটার আছে এমন কোন প্রমাণ তথ্য কারো কাছে যদি থাকে যে দাড়ি রাখার চাইতে দাড়িবিহীন থাকা এটা উত্তম, এই দৃষ্টিকোণে তো আমি বিশ বার কানে ধরে বকনি লাগাবো, নইলে আরো বেশি গেলে বেশি। আপনি এখন কর, আর এখন না পাইলে পরে টোহাইয়া বাইর করে আমার খবর দিয়ে আবার আমার আমার বাড়ি যেতে আমি আসবো না কেন? এই জন্য রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের সুন্নাত ছাড়তে নাই। ধোকা খাইছেন, ধোকা ধোকা। আরো শক্ত যদি বলি, তা আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলছে, কোন মানুষের সুস্থ রুচির, সৃষ্টিগত মানুষের সুস্থ রুচির পরিচয় হলো দশটি আমল। এর মধ্যে একটা হলো নখ কাটা। যে নখ বড় রাখে সে অসুস্থ লোক, সে সুস্থ রুচির মানুষ নয়। নাক পরিষ্কার করা, এই নাকে যার ময়লা জমে থাকে সে অসুস্থ লোক, সে রুচি সম্পন্ন মানুষ নয়। বগলের পশম যার বড় হয়ে থাকে, বগলের পশম উপড়ানো, নবীজি বলছে ফিতরাত, সুস্থ রুচির পরিচয়। এটা যার বড় সে অসুস্থ, বিকৃত রুচি। নাভির নিচের পশম কাটা, নবীজি বলছে এটা সুস্থ রুচির পরিচয়, ফিতরাত।
ফিতরাত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে ঠিক খতনা করা এটা ফিতরাত, সুস্থ স্বাভাবিক রুচির পরিচয়। আপনি রাগ হইয়েন না, আপনাদের বুঝাইতে চাই। ঠিক অবিকল নবীজি বলছে মোষ ছোট করা, দাড়ি লম্বা করা, এটা সুস্থ স্বাভাবিক রুচির পরিচয়, ফিতরাত। এজন্য মোষ বড় দাড়ি নাই, এই উনি সুস্থ কোনো রুচি সম্পন্ন মানুষ নন। মনে রাখেন এই কথা। যা কিছু সুন্নত তাই যৌক্তিক, যা কিছু সুন্নত তাই সুন্দর, যা কিছু সুন্নত তাই শ্রেষ্ঠ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাদ দিয়ে সুন্দর হয় না, সুন্দর হয় না। না, সাড়ে চোদ্দশো বছর ধরে আপনজন দুশ্মন, বন্ধু শত্রু সবাই নবীকে পরীক্ষা করছে, করছে না? আমাদের নবীজির জীবন পরীক্ষা করে নাই এমন কে? মুসলমানরাও নবীজির জীবন পর্যালোচনা করে, কাফের বেঈমানরাও করে, কিন্তু সবার কাছে তিনি শ্রেষ্ঠ।